সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী mohunbagan ইস্টবেঙ্গলের ম্যাচে ছিল RG কর কাণ্ডের প্রতিবাদী টিফো। এবার ডুরান্ড কাপের ফাইনালেও যুবভারতীতে দেখা গেল সেই একই ছবি। mohunbagan গ্যালারিতে বিরতির সময় নামে প্রতিবাদী টিফো। এদিন যুবভারতীর গ্যালারিতে হাজির 50,000-এর বেশি দর্শক। বেশিরভাগই ছিল সবুজ মেরুন সমর্থক। এদিনও প্রত্যাশিত ছিল সমর্থকেরা RG কর কাণ্ডের প্রতিবাদ জানাবেন, হলেও তাই। বিরতিতে তা আরও বড় আকার ধারণ করে সবুজ মেরুন গ্যালারিতে। ম্যাচের শুরুতে নেমেছিল টিফো, আর ম্যাচের বিরতিতে RG কর কাণ্ডের প্রতিবাদে আরও জোরালো হলো প্রতিবাদ। বিরতিতে দ্বিতীয়বারের জন্য টিফো নামলো বাগান গ্যালারিতে। স্লোগান আরও চওড়া হলো। ম্যাচের বিরতিতে ডুরান্ড কাপের আয়োজকরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, কিন্তু সেই অনুষ্ঠানকে ছাপিয়ে যায় RG কর কাণ্ডের প্রতিবাদ। প্রসঙ্গত, RG কর কাণ্ডের সঙ্গে এবার ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে durand cup. যুবভারতীতে ডার্বি ম্যাচ বাতিল হয়ে যায় RG কর কাণ্ডকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কায়। শেষ মুহূর্তে ম্যাচ বাতিলের যুক্তি হিসেবে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে প্রেস মিট করে জানিয়ে দেওয়া হয়, পুলিশের হাতে বেশ কয়েকটি ভাইরাল অডিও এসেছে, যেখানে ম্যাচের দিন অশান্তি ছড়ানোর মর্মে বার্তা রয়েছে। সেই ভাইরাল অডিও প্রকাশও করে পুলিশ। এরপরই ম্যাচ বাতিল ঘোষণা করা হয়। এদিকে ম্যাচ বাতিল ও RG কর কাণ্ডের প্রতিবাদে সেদিন যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায় পুলিশ এবং তিন সমর্থকের প্রধানের মধ্যে।
की मांग उठ रही है, कभी जो क्लब की तरफ से यहाँ पर स्लोगनिंग चल रहा है, कई सारे जो है हम देख सकते हैं। देखिए, इतिहास में कभी नहीं हुआ कि east bengal mohun bagan एक साथ कंधे से कंधा मिलाकर इस आवाज को और बुलंद कर रहे हैं। We want justice.
প্রতিবাদ জোরালো হওয়ায় ফুটবলে মক্কা থেকে প্রতিযোগিতা সরিয়ে নিয়েছিল আয়োজকরা। বাতিল হয়েছিল গ্রুপ পর্বে mohunbagan east bengal ম্যাচ, কিন্তু পরবর্তীতে তিন প্রধানের আর্জিতে ফের kolkata য় ফেরে ডুরান্ড। সেমিফাইনালে mohunbagan বনাম বেঙ্গালুরু ম্যাচেও দেখা গিয়েছিল প্রতিবাদী টিফো।
যদিও প্রথমে টিফো নিয়ে স্টেডিয়ামে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে বিধাননগর পুলিশ কমিশনারেট, যদিও পরে এ নিয়ে হাইকোর্টে মামলা হয়। হাইকোর্ট নির্দেশ দেয় টিফো নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাবে। আর এ নিয়ে আমাদের কালিগ অনির্বাণের কি রিপোর্ট দেখাবো।
এই মুহূর্তে RG করের ঘটনা নিয়ে কিন্তু বেশ উত্তপ্ত পুরো পশ্চিমবঙ্গ থেকে শুরু করে kolkata, সব জায়গা এই মুহূর্তে কিন্তু উত্তাল। এবং তারই মধ্যে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে রাজপথ, সব জায়গায় মানুষের ভিড় এবং মানুষ শুধুমাত্র একটাই জিনিস নিয়ে এই মুহূর্তে আবেদন করছে সবার কাছে, সেটা হলো জাস্টিস। এবং সবাই কিন্তু এই মুহূর্তে we want justice, we want justice বলে একেবারে রাস্তায় নেমে পড়েছে। এবং তারই মধ্যে কিন্তু বাদ নেই খেলার মাঠ। আমরা দেখেছি যে ইতিমধ্যেই বেশ কিছু তারকা, তাদের দেখেছি একেবারে we want জাস্টিসের ডিমান্ড করে রাস্তায় নামতে। এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু খেলার মাঠের লোকেরাও কিন্তু বাদ যাচ্ছে না। কারণ কোথাও গিয়ে আমরা জানি যে durand cup, সেই ডুরান্ড কাপের যে east bengal এবং mohun bagan এর যে ম্যাচ, সেই ম্যাচ বাতিল হয়েছিল। এবং সেই ম্যাচ বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখি যে কিভাবে যারা দর্শকেরা ছিলেন, যারা ফুটবল ফ্যানেরা ছিলেন kolkata র, তারা কিভাবে তাদের যে একেবারে বলা যেতে পারে যে প্রোটেস্ট, সেই প্রোটেস্ট শহর kolkata য় একেবারে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের পাশে তারা শুরু করেছিলেন, সেটাও আমরা দেখেছিলাম। এবং তার পাশাপাশি কিন্তু তারা বলেছিলেন যে খেলা মানে বাঙাল ও ঘটি, যেটা নিয়ে মূল চর্চা হয় east bengal mohun bagan এবং তার পাশাপাশি মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারাও কিন্তু আমরা দেখেছি যে তিন ক্লাব মিলে ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের ফ্যানেরা কিন্তু জাস্টিসের ডিমান্ড করে তারা কিন্তু ন্যায় বিচার খুব তাড়াতাড়ি চাইছে। এবং ইতিমধ্যেই তাদেরকে আমরা রাস্তায় নামতে দেখেছি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মারপিটে দেখেছি। এবং ঠিক তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে এই মুহূর্তে কিন্তু যারা মাঠে খেলা দেখতে যাচ্ছেন, মূলত সেমিফাইনাল ম্যাচে mohun bagan এর খেলায় আমরা দেখেছি যে mohun bagan এর ফ্যানেরা তারা কিন্তু টিফো ব্যানার নিয়ে গেছে ন্যায় বিচারের দাবিতে এবং RG করের বিচার চাই সেই হিসাবে কিন্তু নিয়ে গেছে। এবং ফাইনালেও ঠিক একই ছবি ধরা পড়ল যে কোথাও গিয়ে টিফো ব্যানার সেভাবে কিন্তু নিয়ে যাওয়া অ্যালাউড নয়, কিন্তু ফাইনালের দিনও কিন্তু একেবারে সেই টিফো ব্যানার নিয়ে সবাই ঢুকলো। এবং তার পাশাপাশি যে সবথেকে নজিরবিহীন চিত্র ধরা পড়েছে টিফোর মধ্যে, সেটি হলো যে একটি বড় টিফো, সেখানে একেবারে kolkata র ভিক্টোরিয়া যে মেমোরিয়াল রয়েছে সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটি ছবি এবং তার ওপর কিন্তু একজন রাজকন্যা দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশাপাশি সবাই কিন্তু তার বিরোধিতা করছে নিচে দাঁড়িয়ে এবং সেখানে লেখা যে আমরা লড়াই করতে রাজি, আমরা লড়াই করতে জানি, আমাদের বোন ভয় পেও না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে অভিনব প্রতিবাদ একেবারে খেলোয়াড় জগতে, খেলার জগতে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা করেছে, খেলাধুলার ফ্যানেরা করেছে, ইতিমধ্যে অ্যাক্টার অ্যাক্ট্রেসরা করেছে এবং গোটা kolkata জুড়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মূলত এই যে RG করের ঘটনা, সেই RG করের ঘটনার সুর কিন্তু আরও বৃহত্তর হচ্ছে, আরও বৃহত্তর আকারে কিন্তু এই যে প্রতিবাদ, সেই প্রতিবাদের ঝড় উঠতে শুরু করে দিয়েছে।
সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী mohun bagan east bengal ম্যাচ ছিল RG কর কাণ্ডের প্রতিবাদে টিফো। এবার ডুরান্ড কাপের ফাইনালেও যুবভারতীতে দেখা গেল সেই একই ছবি। mohun bagan গ্যালারিতে বিরতির সময় নামে প্রতিবাদী টিফো। এদিন যুবভারতী গ্যালারিতে হাজির 50,000-এর বেশি দর্শক। বেশিরভাগই ছিল সবুজ মেরুন সমর্থক। এদিনও প্রত্যাশিত ছিল সমর্থকরা RG কর কাণ্ডের প্রতিবাদ জানাবেন, হলেও তাই। বিরতিতে তা আরও বড় আকারে দেখা যায় সবুজ মেরুন গ্যালারিতে। ম্যাচের শুরুতে নেমেছিল টিফো, আর ম্যাচের বিরতিতে RG কর কাণ্ডের প্রতিবাদ আরও জোরালো হয়। বিরতিতে দ্বিতীয়বারের জন্য টিফো নামলো বাগান গ্যালারিতে। স্লোগান আরও চড়া হয়। ম্যাচের বিরতিতে ডুরান্ড কাপের আয়োজকরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, কিন্তু সেই সব অনুষ্ঠানকে ছাপিয়ে যায় RG কর কাণ্ডের প্রতিবাদ।
মোবাইলে লাইট জ্বালিয়ে, মোবাইলে লাইট জ্বলছে সব মোবাইলে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলাকে।